সুপার লিগে তানজিম সাকিবদের হারিয়ে ফাইনালের দৌড়ে টিকে রইল রংপুর রাইডার্স। ইংল্যান্ডের হকস, অস্ট্রেলিয়ার ভেট্টোরিয়ার কাছে প্রথম দুই ম্যাচে হেরে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল বাংলাদেশের রংপুর রাইডার্সের। ওয়েস্ট ইন্ডিজের গায়ানার চলমান গ্লোবাল সুপার লিগে ফাইনালে ওঠার স্বপ্ন বাঁচাতে ওয়ারিয়র্সের বিপক্ষে জিততেই হতো রংপুর রাইডার্সকে। স্বাগতিকদের 15 রানে হারিয়ে ফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রেখেছে বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজিটি। বাংলাদেশের সময়ে পাকিস্তানের লাহোরের কান্দুসকে হারালে ফাইনালে উঠে যেতে পারে রংপুর রাইডার্স। ম্যাচ তো জিততেই হবে রংপুরকে, মেলাতে হবে নেট রানের হিসাবও। তবে পাঁচ দলের লিগ পর্বের শেষ ম্যাচ হওয়ায় রংপুরের সেই হিসাব করতে একটু সুবিধাই হবে। লিগ পর্বের আর মাত্র দুটি ম্যাচ বাকি। কোনো দলেরই ফাইনালে ওঠা নিশ্চিত হয়নি। কাগজে কলমে হিসাবে ফাইনালে ওঠার সম্ভাবনা টিকে আছে পাঁচটি দলেরই। টসে জিতে রংপুর ব্যাট করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক নুরুল হাসান। গায়ানার দুই পেসার ডুরাইন ও তানজিম হাসান সাকিবের তোপে 14 রানেই 4 উইকেট হারিয়ে ফেলে রংপুর। দক্ষিণ আফ্রিকান প্রোটিয়াস প্রথম তিনটি উইকেট নেওয়ার পর সৌম্য সরকারকে বোল্ড করেন বাংলাদেশের পেসার তানজিম। সপ্তম ওভারে মেহেদী হাসান ইমরানের তাহিরের শিকার হলে রংপুরের স্কোর হয় 27 রানে 5 উইকেট। যেখানে থেকে 61 রানের জুটি গড়েন খুশদিল শাহ ও নুরুল হাসান। তানজিম খুরশিদকে উইকেট কিপারের ক্যাচ বানিয়ে জোটেন এই জুটি। পাকিস্তানের ব্যাটসম্যানদের 47 বলে দুই চার ও চার ছক্কা করেন ইনিংসে সর্বোচ্চ 58। এই ইনিংসে ম্যাচসেরাও বানিয়েছেন তাকে। রংপুরের অধিনায়ক নুরুল 26 বলে 15 রান। রংপুর 20 ওভারে অল আউট হয় 117 রানে। 4 ওভার 21 রান দিয়ে তানজিম নেন দুটি উইকেট। রান তাড়া করতে নামা গায়ানা 27 রানে হারায় 5 উইকেট। দলটি শেষ পর্যন্ত 19.1 ওভারে অল আউট হয়ে যায় 102 রানে। 44 বলে 35 রান করে দলটির সর্বোচ্চ স্কোর শাই হোপ। 18তম ওভারে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনের হুপে ফেরাতে পুরোপুরি ম্যাচ ছিনিয়ে যায় গায়ানা। রিশাদ পান একটি উইকেট। রোমিও ফিরে গায়ানা ইনিংসের সমাপ্তি টানেন কামরুল ইসলাম 13 রান নিয়ে নিয়েছেন 4 উইকেট। এবার বাঁহাতি স্পিনার হারমন সিং 12 রানে নিয়েছেন তিনটি উইকেট।